ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভারতের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্য। সবচেয়ে ক্ষতিগ্রস্ত আসামে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চৌরাশি জনে, বিপাকে প্রায় চোদ্দ লাখ মানুষ। এদিকে টানা বৃষ্টিতে উত্তরপ্রদেশ ও হিমাচলেও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আরও কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
দু সপ্তাহ ধরে বন্যায় বিপর্যস্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম। প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্যের ধুবড়ী, নাগাঁও, বিশ্বনাথ ও গোলাঘাট সহ অন্তত ছাব্বিশটি জেলা। রাজ্যের নয়টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানিতে তলিয়েছে বহু ঘর, বাড়িসহ একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনা। রাস্তাঘাট ও ব্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ায় ভেঙে পড়েছে গোটা রাজ্যের যোগাযোগ ব্যবস্থা। তলিয়েছে উনচল্লিশ হাজার হেক্টরেরও বেশি ফসলি জমি, ভেসে গেছে বহু গবাদি পশু। বন্যায় আটকে পড়াদের উদ্ধারে অভিযান চালাচ্ছে স্থানীয় প্রশাসন। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় সোয়া লাখ বাসিন্দাকে। বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সহায়তা দিচ্ছে বেসরকারি বিভিন্ন সংস্থা ও এনজিও। রাজ্যের চোদ্দ লাখেরও বেশি মানুষ বন্যায় কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত। এদিকে ভারী বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে উত্তরপ্রদেশেও। তলিয়েছে রাজ্যের বারোশো জেলার অন্তত ছয়শো গ্রাম। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ জনে, যার মধ্যে ষোলো জনই মারা গেছে বজ্রপাতে। বন্যা কবলিতদের জন্য খোলা হয়েছে সাতশো বারোটি আশ্রয়কেন্দ্র। এছাড়া অতিবৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল ও সিকিম। শুধু হিমাচলে মারা গেছেন বাইশ জন। ঘটেছে পাহাড় ও ভূমিধসের মতো ঘটনা। আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পরিস্থিতি আরও খারাপ হতে পারে জানিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অনিক রহমান, Jamuna news.